মারার পরে তখন আমি অনেক কিছু বলতে পারি না, খালি মারার আগে যখন মারে, মারতে মারতে খালি এইটুকু কথাটা শুনতে, প্রথমে যখন মারতে ওই কথা কয়ে মারছে, এই জায়গাতে থাপ্পড় মারতে, থাপ্পড় মারলে চোখ অন্ধকার থেকে আর আমি বলতে পারি না।
এই ঘটনা ঘটার আগে কি আপনার সাথে কারোর সাথে কোনো দ্বন্দ্ব হয়েছিল কিনা বা হুমকির সম্মুখীন হয়েছিলেন কিনা?
আসলে আমার উপর তো এর মধ্যে অনেক হুমকি হয়েছে। দেখেন এখন আমি মনে করেন এর আগে যতবার মনে কি হামলা শিকার হয়েছে, আপনি দেখছেন বগুড়ার আমি যখন নির্বাচন করি তখন কিন্তু আমাকে মারধর করে, তারপরে ঢাকা 17 আসনে কিন্তু মারধর করে, এবং বগুড়া দেখেন কোর্টত কিন্তু আমার মারধর করে, প্রতিটা জায়গাতেই কিন্তু মারে ফুটে সহকারে ফুটে আপনারা দেখেছিলেন। তারপরেও কিন্তু আমরা আইনের কাছে কিন্তু কোনো বিচার পাইনি। আমি এবারও বিচার পাবো নাকি জানি না, কিন্তু আমরা যে জায়গা আইনে যখন মারধর করতেছে ভিডিও ফুটেজ সহকারে মনে করে আমরা যখন জমা দিই, তারপরেও মনে করেন সে জায়গা থেকে আসামি পার পেয়ে যায়।
আরে নড়াচড়া রে, আল্লাহকে ধাক্কা দিয়ে ফেলা দেবো সবকে।
যে আমি এতদিন বলছি বারবার আমাকে কেন মারে ফেলে দেওয়ার হুমকি দিতেছে, মারে ফেলে দেওয়ার চেষ্টা করতেছে।
লাইভ করতেছে,
আমার অপরাধ একটাই, আমি আপনাদের জনগণকে কথা বলি, সত্যের পথে কথা বলি।
স্ট্যান্ড রাখো।
আমাকে দিয়ে আমি অনেকবার মানা করছে যে তুমি এই সত্যের পথে কথা বলো, রাজনীতি ছেড়ে দাও, রাজনীতি ছেড়ে দাও। আমি দেখেন আজকে মানুষের রাজনীতিটা আজকে দেখেন ওরা কিন্তু বলতেছিল যে তুই নাকি ঢাকার সামনে নির্বাচন করবি, তোর বুকে অনেক সাহস। এই যে নির্বাচনের শব্দটা কিন্তু ওরা কিন্তু বলছিল কিন্তু মারার টাইমে। তো এখন এই যে দেখেন আমি নির্বাচন করতে চাই কার জন্য? জনগণের জন্য। আজকে আমাদের শত্রু দুই চারটে মার খেলাম, বারবার তিন চারবার মার খেলাম, এই চারটে বারই মার খাচ্ছে কাছে জনগণের দেশের সেবা করার জন্য, কিন্তু বিনিময়ে আমি কি পেলাম আর দেখে। তবে আমার এরকম হতে হতে দেখবেন একদিন, যেহেতু আমার মনে করুন কোনোবারই বিচার পাইতেছে না, আপনারা দেখবেন এরকম হতে হতে একদিন আমি হয়তো দেখবেন একদিন মারা গেছে মানুষের পেয়ে।
কাউকে সন্দেহ করেন কিনা?
আলম ভাই, আপনার তো আমি দেখেছি কয়েকদিন ধরে এমনিতেও আপনি স্ট্যাটাস দিচ্ছেন, আবার স্ট্যাটাস ডিলিট করতেছেন, আবার দিচ্ছেন, আপনি ডিপ্রেশন আছেন। আসলে ওইটা কি নিয়ে? আসলে রিয়ামণি কি আপনার সংসার করতে চায় না? ক্লিয়ার করবেন আপনি।
না না, রিয়ামণি সংসার করতে কেন হবে? সংসার করতে না চাইলে কিন্তু সে আমার পাশে থাকতো না। আমি দেখেন বগুড়াতে যখন আমি দুর্ঘটনা ঘটে সেই কিন্তু আমি কিন্তু রিয়ামণি কিন্তু দৌড়ে গেল। আমার কিন্তু ডানে বাঁয়ে দেখেন একমাত্র ঢাকা শহরে রিয়ামণি ছাড়া কিন্তু আমার ডানে বাঁয়ে কোনো লোক নেই, আমার বউ ছাড়া। বগুড়াতে আমার দুই মা আর তিন সন্তান ছাড়া কিন্তু কেউ নাই। তো এই বিপদে সম্মুখে যতবারই হয়েছে রিয়ামণির পাশে ছিল দুইবারই আমার দেখেন। এবং ঢাকা 17 আসনে মারলো সেই টাইমে কিন্তু রিয়ামণি দৌড়ে গিয়েছিল। এখন অনেকে অনেক রকম সংসার জীবনে ক্যাসাল গন্ডগোল অনেক কিছু হয়, কিন্তু আমি অনেকেই বলে না যে রিয়ামণির মধ্যে আপনি এমন কি পেয়েছেন বারবার তার কাছে কেন যান?
ভাই
যে আসলে ভালোবাসা তার পেছনে তার এমন কোনো ব্যবহার, এমন কোনো ভালোবাসা কিন্তু বারবার তার কাছে আমি যাই আর কি। তো যাই হোক, রিয়ামণিকে নিয়ে অনেকে অনেক রকম কথাবার্তা বলছেন, এটা কিন্তু সম্পূর্ণ মিথ্যে গুজব কিন্তু।
আচ্ছা ভাই, আপনার বক্তব্য মেহেদ ভাই।
আচ্ছা, আমরা একটু রিয়ামণির কাছে একটু যাবো। একটু রিয়ামণি আপু, আপনার কাছে একটু যদি যাই, আসলে আপনি মাঝে মাঝে স্ট্যাটাস দেন আপনি ভালো নেই, আসলে কি হিরো আলমের কাছে আপনি ভালো নেই?
আসলে ফেসবুক এমন একটা মাধ্যম, এখানে অনেক মানুষের মনের কথা শেয়ার করা হয়।
ফেসবুকে যে শুধু আমার মনের কথাটাই শেয়ার করা হয়েছে এমনটা না, অনেক ধরনের কথাই তো অনেকেই শেয়ার করে। ভালো আছি আলহামদুলিল্লাহ।
গোপন সূত্রে বলতে অনেক জায়গায় শুনেছি আপনি হিরো আলমের সাথে সংসার করতে চান না, এটা কতটুকু সত্যি?
সংসার করতে না চাইলে তো তার কাছে ব্যাক করতাম না। দুই দুইবারই আমাদের ঝামেলা হলো, দুই দুইবারই আমরা এক হয়ে গেলাম।
আটটা জানি।
আর বিশেষ করে এখন যে বিষয়টা আমি বলতে চাচ্ছি, হিরো আলমের উপরে যে হামলাটা হয়েছে অতর্কিত, খুব অমানবিক হামলা হয়েছে। আপনারা দেখেছেন তার শরীরে এমন ভাবে জখম করা হয়েছে, মানে মার দিছে, খুব লুকানো মার দিছে তার শরীরে, সারা শরীরে দেখছেন কালো কালো দাগ হয়ে গেছে। গভীর আঘাত খুব কমই করেছে, কিন্তু লুকানো যে শরীরে একদম খেতলায়া মাইটটা যেটা, সেটা বেশি দিয়েছে তারা। আসলে একটা কথা কি, হিরো আলম কিন্তু শুধু শুধু নির্বাচন করে না। হিরো আলম কিন্তু বগুড়াতে অনলি 800 ভোটে হারানো হয়েছিল এমপি ইলেকশনে। যে এমপি হয়েছিল সে কিন্তু অনলি ফর 800 ভোটে হারিয়েছে হিরো আলমকে। হিরো আলমকে কিন্তু মানুষ ভালোবাসে।
এই কার ফোন এটা?
বগুড়া 4 আসনে কিন্তু হিরো আলম অসংখ্য ভোট পেয়েছে এবং প্রত্যেকটা মানুষ বলেছে যে ভোট তো তাকেই দেওয়া হয়, কিন্তু সে কেন জিতলো না, সে কেন জিতে না।
সরাবি।
তাকে কিন্তু অসংখ্য মানুষ ভালোবাসে, যার কারণে সে বারবার নির্বাচন করে। আর শুধু এইবারের মাইকটাই যদি দেখেন যে না, এটা আপনারা যদি ভাবেন যে এটা ব্যক্তিগত কোনো কারণে হয়েছে, তাহলে বলতে চাই যে পূর্বে কিন্তু তার উপরে অনেকবার শুধুমাত্র রাজনীতির জন্যই হামলা করা হয়েছে। বগুড়াতে, ঢাকা 17 আসনে বগুড়া দুইবার হামলা করা হয়েছে।
আপু আরেকটা প্রশ্ন মাঝখান, হ্যাঁ।
বগুড়া সে, আমি একটু শেষ করি, বগুড়া কিন্তু দুইবার সে নির্বাচন করেছে এমপি ইলেকশন, দুইবার, দুইবারই কিন্তু তাকে মারা হয়েছে। তো আমি বলতে চাই, আমরা অনেক সবাই বুঝাইছি তাকে যে দরকার নেই, যেই রাজনীতিতে তুমি কোনো ফলাফল পাচ্ছ না, যেই রাজনীতিতে তোমাকে কোনো গুরুত্ব দেওয়া হচ্ছে না, রাজনীতি ছেড়ে দাও। সে কিন্তু বর্তমানে রাজনীতি ছেড়ে দিয়েছে, ভালোভাবে বাঁচার চেষ্টা করছে, তার 3টা সন্তান রয়েছে, সে সুন্দরভাবে জীবনযাপন করতে চাচ্ছে, কিন্তু তার উপর